বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে আমলটি আপনাদের মাঝে শেয়ার করবো সে আমলটি হলো পুত্র সন্তান লাভের জন্য এবং প্রবাসী ভাই যারা আছেন, বাইরে আছেন, তারা তার নিজ দেশে ফিরে আসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল আপনাদের মাঝে শেয়ার করছি। এই আমলটি হলো আল্লাহ রাব্বুল আলামিনের 99টি নামের মধ্যে একটি নাম হলো ইয়া আউয়ালু, অর্থ হচ্ছে হে অনাদি। এই ইয়া আউয়ালু নামের জিকির আমল ও ফজিলত প্রবাসী ব্যক্তি শীঘ্র গৃহে প্রত্যাবর্তন, পুত্র লাভ, বিপদমুক্তি, অন্যর সহানুভূতি লাভ এবং সৎ কাজে আগ্রহী হবার খুবই গুরুত্বপূর্ণ একটি আমল শেয়ার করছি ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমার এই আমলটি কীভাবে করবেন আমি সে বিষয়টি আমি আপনাদেরকে সম্পূর্ণ কিতাব থেকে দেখাবো, যাতে আপনাদের আমল করতে এবং বুঝতে সুবিধা হয়। তো বন্ধুরা আমার, চলুন কীভাবে এই আমলটি করবেন। বন্ধুরা আমার, এখানে ভালো করে লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিনের 99টি নামের মধ্যে একটি নাম হলো ইয়া আউয়ালু, অর্থ হচ্ছে হে অনাদি। আউয়ালু নামের জিকির, আমল ও ফজিলত প্রবাসী ব্যক্তির শীঘ্র গৃহে প্রত্যাবর্তন, পুত্র লাভ, বিপদ মুক্তি, অন্য সহানুভূতি লাভ এবং সৎ কাজে আগ্রহী হবার আমল। বন্ধুরা আমার, প্রথম আমল হচ্ছে প্রবাসী ব্যক্তি জুমার রাতে এই নাম 1000 বার জিকির করলে শীঘ্র দেশে ফিরিবার ব্যবস্থা হয়ে যাবে। দ্বিতীয় আমল হচ্ছে এই নাম 40 বার পাঠ করে কিছু পরিমাণ পানিতে ফুঁক দিয়ে তার অর্ধেক নিজে খাবে এবং অর্ধেক স্ত্রীকে পান করাইবে। এভাবে 40 দিন আমল করলে আল্লাহর রহমতে নিশ্চয়ই পুত্র সন্তান লাভ করবে। প্রকাশ থাকে যে এই আমল স্ত্রীর লোক গর্ভবতী হবার পূর্বে করা বাঞ্ছনীয়। বন্ধুরা আমার, এই আমলটি যাদের একের পর এক মেয়ে সন্তান হয়, পুত্র সন্তান হচ্ছে না, যারা পুত্র সন্তান নেওয়ার জন্য ইচ্ছুক তারা বিশেষ করে এই আমলটি মনে বিশ্বাস থেকে আল্লাহর প্রতি ভরসা রেখে আমলটি আপনারা স্ত্রী গর্ভবতী হওয়ার আগে আপনারা এই আমলটি শুরু করবেন। এবং এই পানিটা যে নিয়মে বলা হয়েছে সেই পানিটি আপনি যদি এই আমলটি করেন আপনার স্ত্রীর উদ্দেশ্যে, সেক্ষেত্রে আপনি এক গ্লাস পানি নেবেন, নেওয়ার পরে আপনি 41 বার এই আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতির নামটি পাঠ করে 41 বার পানিতে ফুঁক দিবেন। এটা কখন করবেন? এটা আপনার স্ত্রী গর্ভবতী হওয়ার আগে করবেন, পূর্বে করবেন। যেটা হলো আপনি এই পানিটা স্বামী স্ত্রী উভয় অর্ধ খেয়ে তারপরে স্ত্রী মিলনে যাবেন। এভাবে 41 দিন, টানা 41 দিন আপনার প্রতিদিন এই নিয়মে পানিতে ফুঁক দিয়ে আমল করে পানি পান করবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার স্ত্রীর গর্ভে পুত্র সন্তান আল্লাহ রব্বুল আলামিন দান করবেন এবং আপনি পুত্র সন্তান লাভ করতে পারবেন। এটা অত্যন্ত পরীক্ষিত এবং খুবই কার্যকরী একটি আমল। আপনার মনে বিশ্বাস থেকে আল্লাহর প্রতি ভরসা রেখে এই আমলটি সঠিকভাবে সঠিক নিয়মে করবেন, খুবই আশ্চর্যজনক রেজাল্ট পাবেন। তো বন্ধুরা আমার, এই আমলটি কখন করবেন? এই আমলটি আপনার এশার নামাজের পরে পাক পবিত্র হয়ে ওযু অবস্থায় আপনারা এই আমলটি করবেন। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি সবার মাঝে শেয়ার করুন, বুঝতে সমস্যা হলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই ভালোবেসে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ কিতাব থেকে গুরুত্বপূর্ণ আমল ও তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।